বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে জল অনেকটাই ঘোলাটে। নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, কিন্তু জামাতের যে অবস্থান, বিএনপির যে অবস্থান, এনসিপির যে অবস্থান, সবকিছু মিলিয়ে একটি রাজনৈতিক জটিলতায় অনেকেই মনে করছেন যে নির্বাচন হয়তো হবে না। আদৌ কি নির্বাচন হবে? ডক্টর ইউনূস কি একটি সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম হবেন? কারণ ইতিমধ্যে এনসিপির একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলে দিয়েছেন যে কোনো নির্বাচন হবে না। তো সব মিলিয়ে যে পরিস্থিতি, পাশাপাশি আওয়ামী লীগ তার ফ্যাসিবাদকে আবার ফিরিয়ে আনার জন্য এখন সুশীল সমাজ শিল্পীদের উপর ভর করেছে এবং এবারে পনেরোই আগস্টের জনগণ প্রত্যাখ্যান করলেও দেখা যাচ্ছে যে শিল্পীরা মোটামুটি ফেসবুক ফিড সয়লাব করে ফেলেছে মুজিব বন্দনায়। তো এই বিষয়গুলো ধরেন অনেক কৌশলে যাচ্ছে হাসিনার দল, পলাতক হাসিনার দল। তো সব মিলিয়ে আমরা এটা আলোচনা করব। আমাদের অতিথি কাউকে স্পেশালি পরিচয় করানোর কিছু নাই, সবাই আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। জনাব পিনাকি ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালোবাসা। ইলিয়াস, আপনি আনমিউট করেন। ইলিয়াস হোসেন আমাদের আরেক অতিথি। তো আমরা এই প্রসঙ্গটা আসছি দাদা, আওয়ামী লীগের ফ্যাসিবাদ এবং এই প্রসঙ্গটা আসছি, কিন্তু প্রথমে তো আমরা যে বিষয়টা আমি শুরু করতে চাই যে নির্বাচনী একটি অনিশ্চয়তা, এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে। জামাত তার অবস্থানে পিআর লাগবে, এনসিপি তার অবস্থানে, এর মধ্যে আবার ধরেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া প্রায় ষাট জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য, তারা চার দফা দাবি দিয়েছে, নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এরকম চারটা দাবি আছে তাদের। তো সব মিলিয়ে আপনার কি মনে হয় নির্বাচন আসলে কোন দিকে? ডক্টর ইউনূস কি সক্ষম হবেন এই পরিস্থিতিগুলো মোকাবেলায়?
প্রফেসর ইউনূসের প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই, সেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশ বাহিনীর যে অবস্থা, তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা, সেটা সবকিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি উনার আছে কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ইউনূস নির্বাচনের যেই ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো যেই ডেডলাইনটা মেনে নিয়েছে, সেই ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায়। সেটা আমাদের সকলের চাওয়া উচিত। কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না, এটা এটা কিভাবে এগোবে, সামনের দিনগুলোতে কিভাবে এই পরিস্থিতিটা অগ্রসর হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে উনি আসলে এতে এগোতে পারবেন কিনা।
প্রথম যে বিষয়টা নিয়ে ওনাকে নজর দিতে হবে সেটা সেটা হচ্ছে যে উনি কিভাবে নির্বাচনটা করবেন। আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না। আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 ধাপে, তাহলে আমি আমার রিসোর্সটাকে, আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম। আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম, তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম। এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয়, তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়তো করতে পারবো। আমি জানি না এই এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা। আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায়। কারণ আমার যে নাম্বার অফ সেন্টার আর আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা, এই দুইটা তো এক না। মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে পারবো। তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে? এটা সম্ভব? এটা তো সম্ভব হবে না।
এবং, এবং, এবং দাদা ধরেন বাস্তব, বাস্তব অবস্থায় আমি যদি দেখি যে ইলেকশন কমিশন, মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন, ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য, তারা বডি ক্যাম কিনবেন, মানে খরচের ধান্দা। আর এটা কি হবে, আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি, দেখে কি করবেনটা কি আপনি?
তারপরে কি হলো, মানে কি করা যাবে?
আপনি বডি ক্যাম দিলেন আর কি, তারপরে কি, মানে এইটা তো ধরেন এখন যে অবস্থা, তো এখানে আমার আসি যে ইলিয়াস, আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন, পরিস্থিতি কি?
কনক ভাই, ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে। মানে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস কি সারা জীবন থাকবে ক্ষমতায়? মানে এটা তো শেখ হাসিনা না, তাই না? এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে। ডক্টর ইউনূসের তো সেই ইচ্ছা নাই, অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে। আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না। বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি। এই এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর, বাংলাদেশ তো বহু পরের কথা, পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। একজন মানুষকে, আমি নিজে আমার কথা বলি, আমার বন্ধু হোক, আমার ভাই হোক, আর যেই হোক, আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসবো, এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না। এটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে, আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে যে ওই সময়ে কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত, একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে, ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও, বলছে এটা এটা ই করে দেন। আর আরো বিভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলাদেশের আজকে নিউজে এসেছে। তো সেখান থেকে আবার ওই ইয়ে যেই ইয়ে খাতাটা, আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো, এটা কি বলে মানে লগবুক, যেটা লগবুকটা, সেটাকে তারা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন, যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণে মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন।
রেজিস্টার রেজিস্টার।
এটাই তো বাংলাদেশের ইতিহাস। তো চব্বিশকে এত ছোট করে দেখেন, আমরা একাত্তরের সাথে মিলাইতে চাই না, কিন্তু চব্বিশকে যারা ছোট করে দেখে এইটাই বাংলাদেশের মুক্তি। ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ, এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছি আমরা চব্বিশের মাধ্যমে। তো এটা
আচ্ছা, একটা ইন্টারাপ্ট করি ইলিয়াস, একটা ইন্টারাপ্ট করি।
জি জি জি
আমরা একাত্তরের সাথে মিলাতে চাই না কেন
না না একাত্তরের মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে, যেহেতু এখানে ধরেন এই এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ই করা হয়েছে, ডক্টর ইউনূসও যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, কতজন শহীদ হয়েছে, কতজন ধর্ষিত হয়েছে, কার কার আহ আজকে আর না বললাম, কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি, এটা তো আমাদের খুঁজে বার করা দরকার যে পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হুয়া, এটা জানা দরকার না? এটা জানুক, আমাদের জানাক, আমরা চাই তো জানি। মানে এটা এটা হাসির হাসির তামাশার বিষয় না। দুই লক্ষ মা বোনের ইজ্জত, এটা বিশাল আকারের একটা অভিযোগ, আপনি সেটা করেন, খুঁজে বের করেন, আমরা তো চাই। তো সেটা তো সম্ভব না, আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা, করবে কিনা, কেউ তো করে না।
ইলিয়াস? মানে আমার আগামী কালকে একটা বোমবাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে। আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে। আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি। হ্যাঁ, এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে, হ্যাঁ, সমস্ত রেকর্ড আছে কতজন মারা গেছে।
না, আপনি এটা এটা করা খুব জরুরি, এটা খুব করা জরুরি। আমি বাংলা এডিশনকেও বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে, এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে, তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে, এই জায়গাগুলো আসলে কতটা সঠিক, কিভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে, এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে। যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশের সাথে তুলনা করতে চাই না, কোনটা বড় কোনটা ছোট সেটা। আমার জন্য চব্বিশই সব, আমার জন্য চব্বিশই স্বাধীনতা, আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস। তো এটা আমি মানতে চাই। এখন যারা দেখেছেন একাত্তর, তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে।
আমি আমি ইলিয়াস একটা খুব বেসিক একটা বেসিক একটা তর্ক হাজির করতে চাই। মানে বাংলাদেশের মানুষ স্বাধীন হতে চায়, এটা যদি উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষা হয়ে থাকে, তাহলে ইন্ডিয়া এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে যেতে পারে কি?
না।
সেটা তো পারেনি, মানে করে দিয়ে যেতে পারে, এক দেশ আরেক দেশকে সহযোগিতা করলে করতে পারে।
পারে? পারে না। না, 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 এক দেশ মানে আমাকে আরেকজন স্বাধীন করে দিয়ে যেতে পারে না।
ইউএসএ না, না, আমি বলছি যে তারা যদি সহায়তা দেয়, সামরিক সহযোগিতা দেয়, সেটা ঠিক আছে, কিন্তু তারা তো বলছে যে এটা হচ্ছে তাদের সাথে যুদ্ধ। তারা তো বলেনি আমরা বাংলাদেশকে স্বাধীন করতে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তারা পনেরোই আগস্টকে তারা এই, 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 কি বলে এই ষোলোই ডিসেম্বরকে তারা তাদের বিজয় দিবস হিসেবে পালন করে।
এক্স্যাক্টলি। ইন্ডিয়া আমাকে স্বাধীন করে দিয়ে যদি যায় সেটা স্বাধীনতা না।
না
আমার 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 খুব খুবই মৌলিক একটা প্রশ্ন, ভারত যদি আমাকে স্বাধীন করে দিয়ে যায় সেটা আমার স্বাধীনতা না,
হ্যাঁ দাদা, ওইটা না তো আরো আপনি আরো পিন পয়েন্টে বলতে পারেন যে আমরা আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, ওই দিন আমাদের দেশ স্বাধীন হলো।
সেটা প্রভুর বদল।
বি- ওই ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে আমার দেশের কে ছিল? একজনের নাম বলেন। ছিল না কেন? এটা কিসে আমার স্বাধীনতা?
হ্যাঁ, ইলিয়াস, ইলিয়াস, আমরা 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, আমরা অন্য তর্কে চলে যাচ্ছি, কারণ এটা খুবই স্টিমুলেটিং তর্ক।
না, এগুলো খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এগুলো এগুলো মানুষের জানা দরকার, খুব
এই তর্কগুলো আমাদেরকে করতে হবে,
এই প্রসঙ্গটা নিয়ে আমরা হয়তো অন্যদিন আরো বিস্তারিত পরিসরে বসতে পারি প্রস্তুতি নিয়ে।
গুরুত্বপূর্ণ আলোচনা। হুম।
আমার মনে হয় যে আমরা আজকের টপিকে হ্যাঁ, এটা আমরা করবো, হ্যাঁ আমরা করতে চাই।
না করতে হবে এটা কনক, এটা করতে হবে, আমি এটা করতে চাই।
এটাকে খুব সহজে যেভাবে সামারাইজ করা যেতে পারে সেটা হচ্ছে যে ধরেন আমি মনে করি অনেক অনেক মানুষের এটা নিয়ে, আমি নিজে আমার সত্যি কথা বলি, আমি যতদিন পর্যন্ত ধরেন ইভেন দুই হাজার বারো সাল পর্যন্ত এই গণজাগরণ মঞ্চের পর থেকে অনেক কিছু দেখছি, বুঝছি, কিন্তু এর আগ পর্যন্ত আমার ভেতরে একটা ই ছিল যে পাকিস্তানিরা এত বদমাইশ ছিল, এত পরিমাণে মানুষকে আমাদেরকে মারলো, এত মা বোনকে, মানে তিরিশ লক্ষ আর দুই লক্ষ শুনতে শুনতে একদম ছোট থেকে বড় হয়েছে। কিন্তু আমি খুব স্বাভাবিক একটা ইকুয়েশনের দিকে যাই। ধরেন আমি মনে করি যে ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছে, আর ত্রিশ লক্ষ মানুষ যদি মারা যায় তাহলে ত্রিশ লক্ষকে আমি আটষট্টি হাজার দিয়ে ভাগ দেই, আটষট্টি হাজার দিয়ে ভাগ দিলে এক এক গ্রাম প্রতি কয়জন করে পরে আপনি হিসাব করেন। আপনার গ্রামে না।
হ্যাঁ, তবে তবে ইলিয়াস, আমি আমি আপনাকে একটু একটা বিষয় অ্যাড করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল, সেই দলিল এখানে মৃতের সংখ্যা তিন লক্ষ কিন্তু মেনশন করা আছে, তিন লক্ষ।
হুম,
এটা একেবারে ওদের ইয়েতে।
কনক, কনক তিন লক্ষ, তিন লক্ষ যদি মিলাই দিতে পারে, তিন লক্ষ যদি মিলাই দিতে পারে, কান কেটে আমি কুত্তাকে খিলাবো, বগুড়ার ভাষায় বললাম আর কি।
এটা আমি মানি না, এটা আমি মানি না, মানি না।
আচ্ছা, আমরা আমরা এই প্রসঙ্গটা নিয়ে আরেকদিন অন্যদিন একটু বসে বিস্তারিত কোথায় কি তথ্য আছে এটা আলোচনা হওয়া দরকার। তো দাদা, আমরা যদি এই নির্বাচন প্রসঙ্গে যদি একটু আবার থাকি, যে ধরেন আমরা দেখছি যে জামাতে ইসলামী ধরেন পিআর নিয়ে কিন্তু একটা
আমি এটা নিয়ে একটা ভিডিও করলাম কেন?
তারা কোর্টে যাবে, তারা এটা মানবে না, ওটা মানবে না, জামাতের সঙ্গে এনসিপিও অনেকটা তো এই জামাত ভুলের মধ্যে আবার যাচ্ছে।
এ প্রশ্ন আপনারা অনেকে করতেই পারেন। মানে আমি এই এই বয়সে এসে রাজনীতির ব্যাপারে কিছুই বুঝতাম না, বুঝিও না, এখনও যে বুঝি তাও না।
মানে ধরেন যে আপনি আমরা ছিয়ানব্বই ছিয়াশি ছিয়াত্তর একটা ঘটনা দেখলাম, একানব্বইতে বিএনপির সঙ্গে প্রতিপক্ষ ছিলেন, ছিয়ানব্বইতে বিএনপির বিরুদ্ধে মাঠে নামলেন, তো ষোলো বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন।
তবে বিগত একাত্তর বাহাত্তর থেকে এই তিপ্পান্ন বছর
বিএনপি জামাত, বিএনপি জামাত একটা মানে প্রবাদ, মানে ফ্রেজ হয়ে গেছিল না যে আমাদের একটা ইয়ে।
অতিক্রম করে আসলাম। এতদিনে রাজনৈতিক সচেতনতা কতটুকু আমরা কি অর্জন করেছি এটা একটা বিষয়।
তো এখন এসে দেখা গেল যে বিয়ের পরপরই দেখা গেল যে মধ্যে বিশাল দ্বন্দ্ব। তো এই যে করছে জামাত, মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি, না যে ফ্যাসিবাদ বিরোধী শক্তি যাদের জন্য একটা ঐক্য দরকার ছিল, হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে, কি মনে করেন?
তবে এই চব্বিশের আন্দোলন এবং চব্বিশের যে বিপ্লব বলি, এটার পর থেকে যে মানুষ মন খুলে রাজনৈতিক আলোচনা কেন, সমস্ত বিষয়ে দেশের ব্যাপারে আলোচনা করতে পারছে, এর থেকে কিন্তু আমরা যতটা অজ্ঞতা মূর্খতার মধ্যে ছিলাম রাজনৈতিক ব্যাপারে, দেশের কি হওয়া উচিত এবং কিভাবে দেশ গঠন হওয়া উচিত বা দেশের উন্নতি প্রগতি হওয়া উচিত, এ নিয়ে কিন্তু দেশের জনগণ যে খুব বেশি চিন্তা ভাবনা করেছে তা আমার মনে হয় না।
না, এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন। আপনি যদি পিআর এর কথাটা বলেন, পিআর প্রসঙ্গে আমার বেশ স্পেসিফিক নলেজ আছে এবং আমি পিআর প্রসঙ্গে দুইটা এপিসোড অলরেডি করেছি। আমি আরেকটা এপিসোড রেডি করছিলাম, জাস্ট মায়া করে করিনি, কারণ এপিসোডটা রেডি করলে জামাত ইসলামী আমাকে মাইন্ড করবে, কারণ আমি যদি ওই এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট জেতার। মানে পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য মানে একটা ডিজাস্টার হবে, সিরিয়াস ডিজাস্টার হবে। আমি অলরেডি ওইটা কথা একটা ডিজাস্টার হয়ে গেছে। এরপরে আবার এই পিআর সিরিয়াস ডিজাস্টার হবে, মানুষের রাস্তাঘাটে হ্যাঁ, এখন যদি যদি জামাত ইসলাম যদি এক হয়ে হয়ে এক হয়ে পিআর এর পক্ষে দাঁড়ায়, তাহলে তো আমাকে আবারও এক হয়ে হয়ে পিআর এর
তবে মুষ্টিমেয় কতগুলো মানুষ যারা রাজনীতি রাজনীতি করে, মানে দেশের টোটাল জনগোষ্ঠীর থেকে খুব কম সংখ্যক মানুষই রাজনীতির সঙ্গে জড়িত।
আমার এপিসোড করিনি, আমার আমার জামাত ইসলাম
কিন্তু রাজনীতি এবং দেশের উন্নতি সবটা মিলিঝিলি তো একটা কিছু। তো এ ব্যাপারে আমরা জানতাম, বুঝতাম কম। আমাদের দেশের মানুষ খুব বেশি রাজনীতি রাজনৈতিকভাবে সচেতন আমার মনে হয় না। তবে এই বান্ন তিপ্পান্ন বছর পার হয়ে আসার পর এখন মানুষ মন খুলে একটু কথা বলতে পারছে, যার যেটা মনে চাচ্ছে সে বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারছে। এর মধ্যে দিয়ে রাজনীতির ভিতরে যে মারপেচগুলো, এগুলো কিন্তু মানুষের সামনে বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটার থেকে আমরা যে যেভাবে যতটুকু পাচ্ছি বুঝছি, বিভিন্ন তথ্য উপাত্ত সামনে আসছে। আমরা যারা এই আমাদের মতন অলস প্রকৃতির মানুষ, আমরা নিজেদের পেটের ধান্দায় ধরেন সময় কাটিয়েছি। রাষ্ট্র যেভাবে চলছে চলছে, রাজনীতিবিদরাই সব কিছু বোঝে, ওরাই ভালো করছে দেশের জন্য। কিন্তু আসলে ভালো করতে করতে আমরা এতটা বছর পার করলাম, কতটা ভালো হলো আর কতটা আমরা
করতে চায়, আমি এটা মনে করি যে এটা আরেকটা রাজনৈতিক সেটা এবং এটা জামাত স্বীকার করবে, হবে।
পিছিয়ে আছি বা আমরা কতটা কি করতে পারতাম, এগুলো বোধহয় টোটাল জনগোষ্ঠীর এখন চিন্তা ভাবনা করার সময় এসছে।
এবং এর ফলে বাংলাদেশ যে জায়গায় দাঁড়াবে তার দায়িত্ব তাদেরকে
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই আলোচনাটা অনেক বড়, এটা আমি একা একা বসেই শুনি।
আর একটা বিষয় হচ্ছে কি যে মানে রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে মনে করে যে আমরা
তা আমি এটা নিয়ে একটা ভিডিও করলাম কেন, জাস্ট আমার এভাবেই প্রতিটা দিনই প্রায় কাটে, এই টুকটাক বিভিন্ন জনের বিভিন্ন রকম আলোচনা, যেটা কোনোটা আমার ভালো লাগে, কোনোটা ভালো লাগে না, সব মিলিয়ে ঝিলিয়ে।
তখন কয়েকদিন আগে একটা জরিপ বেরিয়েছে, তাই না? কয়েকদিন আগে জরিপে দিয়ে সেখানে লেখা থাকছে বারো পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দেবে, মানুষ জামাত ইসলামকে ভোট দেবে, আর দশ পার্সেন্টের মতো মানুষ ভোট দেবে, পার্সেন্টের মতো মানুষ
আর তাছাড়া প্রোপাগান্ডা তো আছেই, সবটাই বোঝা যায় কোনটা প্রোপাগান্ডা কোনটা ভালো আলোচনা, এগুলো যাদের যেমন বোধ বুদ্ধি তারা তেমন জায়গা থেকে বোঝে বা চিন্তা ভাবনা করে।
আওয়ামী লীগকে ভোট দেবে, ভোট দেবে। তারা দেখবে যে তেষট্টি পার্সেন্ট মানুষ কোনো রাজনৈতিক দলের
তবে কাদা ছোড়াছুড়িটা এখনো যায়নি, এটা চলছে, এটা চলছে।
তাদেরকে ভোট দিতে চায় না, ঠিক করে তো তাহলে এত
আর এটা যে কতদিন এই বাংলাদেশ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই বিভিন্ন রকম অপপ্রচার এবং কাদা ছোড়াছুড়ি এ সমস্ত বাদ দিয়ে সুষ্ঠুভাবে রাজনৈতিক চিন্তা নিয়ে সব দলগুলা একত্রে চিন্তা করতে
তাহলে কোথায় তাদের কথা তো শুনতে হবে। ইসলামের একটা একটা আমরা আমরা মনে করবো আমরা জামাত ইসলামের শত্রু না, আমরা বিএনপির শত্রু না, তাহলে আপনার লাল টুকটুকে আপেলটা আমাদেরকে দেখান, আমরা একটু নেড়ে চেড়ে দেখি, একটু কামড় দিয়ে দেখি কেমন মিষ্টি, মিষ্টি কিনা, টকটকে কিনা।
থাকবে বা করবে, সবাই মিলে ঝিলে একটা সুন্দর দেশ গড়ার চিন্তা করবে, সেটা আদতেও দেখে যেতে পারবো কিনা সন্দেহ।
তো আমি যেটা বলবো সেটাই করতে হবে। কেন আমাদের সাথে তো এটাই
ঠিক আছে, সবাই ভালো থাকেন।
মানে আমরা তো বানের পানিতে ভেসে আসিনি, তিয়াত্তর পার্সেন্ট তেষট্টি পার্সেন্ট মানুষ তো
আমি এটা শুনতে থাকি, এরকম প্রতিদিন অনেক কিছুই শুনছি দেখছি, কেন বসে বসে কাজ নেই তো, এইভাবেই সময় কিছুটা পার করি, শুনি, সেখান থেকে কিছু অজানা তথ্য পাই, জানি।
তাদেরকে তো দিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, এমনকি তাদের পক্ষ হয়ে যারা বড় বড় ভূমিকা করে মানুষ, তাদের সাথে কথা বলুন। খালি আমি আমাদের তিনজনের সাথে কথা বললে তো একটা সেকশন অফ তারা সবার কাছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।